আমি অবাক হয়েছি, ৯৯ রানে থাকা শান্ত যখন সেঞ্চুরির শেষ রানটা নিয়ে ফেললেন, সেঞ্চুরি হয়ে গেল নাজমুল হাসান শান্তর, অথচ শান্তর আগেই সেলিব্রেশন করে বসলেন মুশফিকুর রহিম। আর এতেই বোঝাই যাচ্ছিল শান্তর থেকেও মুশফিকুর রহিম চাচ্ছিলেন নাজমুল হাসান শান্ত সেঞ্চুরিটা পাক, কারণ এই সেঞ্চুরির মাধ্যমে অধিনায়ক নাজমুল হাসান শান্তর প্রত্যাবর্তন হতে পারে। এরপর সেঞ্চুরি সেলিব্রেশন করতে দেখা যায় নাজমুল হাসান শান্তকে। তবে সেলিব্রেশন করতে গিয়ে বিপদেও পড়েছিলেন তিনি, তাই তো নিজেও হাসলেন, সতীর্থরা তালি দিতে গিয়েও হাসলেন। বড় ভাই মুশফিকুর রহিম তাকে যেভাবে সঙ্গ দিয়েছে তা ছিল এক কথায় অসাধারণ। মুশফিকুর রহিম সত্যি নাজমুল হাসান শান্তকে আগলে রেখেছেন মাঠের খেলায়। শান্ত যখন হেলমেট খুলে আগ্রাসী সেলিব্রেশন করতে যান, লাফিয়ে ওপরে ওঠেন, এ সময় তাকে আরও একটা লাফ দিতে হয়েছিল, কেননা শ্রীলঙ্কার ফিল্ডারের থ্রো করা বল তার দিকে তেড়ে আসছিল আরও একবার। তাই তো বলটাকে তিনি লাফিয়ে নিজেকে সেভ করেন, আর এরপর হাসতে হাসতে শেষ তিনি নিজেও। সেলিব্রেশন করবেন নাকি হাসি থামাবেন সেটা তিনি বুঝতে পারছিলেন না। তবে যাই হোক, দুর্দান্ত সেঞ্চুরির মাধ্যমে নাজমুল হাসান শান্ত তুলে ফেললেন নিজের টেস্ট ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি, আর আন্তর্জাতিক ক্যারিয়ারের এটা তার নবম সেঞ্চুরি। আর এই সেঞ্চুরির মাধ্যমে বাংলাদেশ চালকের আসনে পৌঁছে গেছে, কেননা টপ অর্ডাররা ব্যর্থ ছিল, আর মিডল অর্ডার মিস্টার ডিপেন্ডেবলকে সঙ্গে নিয়ে নাজমুল হাসান শান্ত বাংলাদেশকে যেভাবে চালকের আসনে বসিয়ে দিয়েছে, পরপর দুইটা সেশন কোনো উইকেট না বিলিয়ে দিয়ে যেভাবে ২০০ রানের পার্টনারশিপ গড়েছেন, সেটা ছিল এক কথায় অসাধারণ। প্রিয় দর্শক, নাজমুল হাসান শান্তর ব্যাটিং পারফরমেন্স আজকে আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।